যে নেতা তার স্ত্রী শাড়ি বুড় ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না 5 একটা শাড়ি বুড় আছেন আরে বসাই আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে পানি চয় মাত্র 11.25 বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফোডার পাঠাই আমরা এডিবেল ভেজিটেবল পাঠাই আমরা আলু থেকে ডিম থেকে পেঁয়াজ থেকে আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বইতম লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় একদিনে শুধু পেট্রোল পাল বন্ধ করেছিলাম চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইপ এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করবো আমরা আরে রাজনীতি পরে হবে হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে মহারাজরা বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউড়িয়া ঢিল মেরেছে কিছু হয়নি আরে বেল নাগাতে কার্তিক পূজায় ভেঙেছে কাটোয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা বাটেঙ্গে তো মহারাষ্ট্র ছত্রপতি শিবাজী মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন হরিয়ানায় বলেছিলেন মাঠে গেত কাটে গে রে গেতো সেফ আর মহারাষ্ট্রে গিয়ে যোগীজি বলেছেন তো নির্মমতাকা শহীদ কাটে গে ঔরঙ্গজেব কেটেছিল তাই ভূমে এক হয়েছে